আসসালামু আলাইকুম। তো আমের সিজনে আম ভর্তা খাবো না তা তো হতে পারে না। তো আম ভর্তা বানানোর জন্য এখানে আমি তিনটা আম নিয়ে নিয়েছি, আর এই আমগুলো একটু আধা পাকা টাইপের আম, তো একটু পাকা পাকা দেখেই আম নিয়েছি। আম ভর্তাটা কাঁচা আম দিয়ে খেতে ভালো লাগে না, এই জন্য একটু পাকা আমই নিয়েছি আম ভর্তা খাওয়ার জন্য। তো এবার আমগুলোকে ছিলে তার আগে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এটাকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস করে আমটাকে কেটে নিতে পারেন। তো এবার আম ভর্তা বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর শুকনো মরিচ, একটা শুকনো মরিচ নিয়েছি, শুকনো মরিচটাকে চুলায় পুড়িয়ে নিয়েছি। তো ঝাল অনুযায়ী আপনারা শুকনো মরিচটা অ্যাড করবেন। তো শুকনো মরিচটা অনেক ঝাল, তো এই জন্য এখানে একটাই শুকনো মরিচ দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এখন এর মধ্যে কাসুন্দি অ্যাড করে দিচ্ছি। এখন এর মধ্যে আমি চিনি অ্যাড করে দিব। তো যেহেতু আমি একটু মিষ্টি লাভার, এর জন্য এখানে চিনির পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত আম থেকে পানি না বের হবে ততক্ষণ পর্যন্ত এটাকে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। আর এই আমটা একটু টক টক ছিল, তো খেতে কিন্তু অনেক মজার ছিল এই আমটা। আর এই আম ভর্তাটা এতটাই লোভনীয় হয়েছিল আর এতটাই মজা হয়েছিল যে আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখনও কিন্তু আমার জিভতে অলরেডি পানি পড়তেছিল। তো এই যে এর মধ্যে আমার আম ভর্তাটা কিন্তু ভালো করে মাখানো হয়ে গেছে। তো আম থেকে কিন্তু প্রচুর পানিও বের হয়েছে। তো এবার আমটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে টক ঝাল মিষ্টি আম ভর্তা। তো গ্রীষ্মের এই গরমে এরকম একটা আম ভর্তা হলে কিন্তু মন্দ হয় না। তো আমি আজকে খুব সহজভাবে এই আম ভর্তাটা তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।